সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে চান এবং অনেকেই কৈ মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন, এর কারণ হচ্ছে অনেকেই আপনাদেরকে ভিয়েতনামি কৈ মাছের পোনা বলে দেশি কৈ মাছের পোনা দেয়, তাদের জন্য আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আপনারা চাইলে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা আমাদের কাছ থেকে গ্যারান্টি সহ নিতে পারবেন। তো ভিয়েতনামি কৈ মাছ এটি একটি লাভজনক মাছ। তো এই মাছগুলি কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, কারণ এই মাছগুলো যদি আপনি 6 মাস চাষ করেন, 6 মাস চাষ করেই বাজারজাত করতে পারবেন। তো অবশ্যই কৈ মাছের পোনা ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনি কৈ মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আমাদের মাছগুলো দেখেন কোনো বড় ছোটো নাই, আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো যারা আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন যে কোনো মাছের চারা ও রেণুপোনা। আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। আর এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি, তাই আপনি এই মাছগুলো যে কোনো জেলা থেকেই অর্ডার করতে পারবেন। আর মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমেই হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না।